বৃহস্পতিবার রাত নয়টায় শপথ গ্রহণ। তাই তো সন্ধ্যা থেকে একে একে আগত অতিথিরা বঙ্গভবনে আসছেন, জানাচ্ছেন দেশকে নিয়ে তাদের চাওয়া পাওয়া।
এটা তো আমাদের সন্তানরা আজকে বিজয় এনে দিয়েছে আমাদেরকে, তারা আমাদের শিক্ষা দিয়েছে।
যেই সরকার আমরা দেখে এসেছি সেই তুলনায় তো অবশ্যই এটা তো অনেক বড় একটা প্রাপ্তির জায়গা আমাদের, এবং আমরা চাই রাষ্ট্র মেরামত হোক, ভালোভাবে হোক। এখন এই সরকারের মেয়াদ কতখানি হবে, মেয়াদ কতখানি হবে, কতদিন থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালের জন্য যারা সরকার গঠন করেছেন তাদেরকে সাধারণ জনগণ কিন্তু কয়েকটি দাবি জানিয়েছেন। তার মধ্যে একটি দাবি হলো যে দুইবার কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এবং আন্দালিব রহমান পার্থও কিন্তু বেশ কিছু শর্ত ছড়ে দিয়েছেন। প্রিয় দর্শক, চলুন আগে আমরা দুটি ভিডিও দেখব, তারপরে এই বিষয় নিয়ে আলোচনা করব।
বৃহস্পতিবার রাত নয়টায় শপথ গ্রহণ। তাই তো সন্ধ্যা থেকে একে একে আগত অতিথিরা বঙ্গভবনে আসছেন, জানাচ্ছেন দেশকে নিয়ে তাদের চাওয়া পাওয়া।
এটা তো আমাদের সন্তানরা আজকে বিজয় এনে দিয়েছে আমাদেরকে, তারা আমাদের শিক্ষা দিয়েছে।
বিগত স্বৈরাচারের যেসব বেআইনি কাজকর্মগুলো হয়েছে এটা তাদেরকে ধরে এনে বিচারের আওতায় আনা উচিত।
যে আমরা তিন মাসের মধ্যে আমরা আশা করছি যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনের অপেক্ষায় এদেশের ষোলো কোটি মানুষ।
ছাত্ররা যে গণতান্ত্রিক অবস্থাটা তৈরি করেছে, এটি নতুন বাংলাদেশের জন্য নবতম স্বাধীনতা।
এ সময় বঙ্গভবন এলাকায় দেখা যায় উৎসুক জনতার ভিড়। বিভিন্ন সব প্ল্যাকার্ডের মাঝে চোখে পড়ে আবু সাঈদ আর মুগ্ধর নাম। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসা একটি দলও স্লোগানে মত্ত। তারা জানান, দেশ সংস্কারে ছাত্রদের আন্দোলন শেষ হয়নি এখনও।
মানে তারা যেভাবে আসলে মানে শহীদ হইলো, যেভাবে যে প্রাণটা দিল, এটা তো আসলে বিরল, দুনিয়ায় আছে, আমি দেখি নাই তো।
ইউনূস সাহেব এমন একটি আইন করুন, কোনো সরকারই যেন, কোনো সরকারের প্রধানমন্ত্রী যেন দুই মেয়াদের বেশি না থাকে। কারণ প্রধানমন্ত্রী নামক এই দানবীয় ক্ষমতা কেউ যেন দখল করতে না পারে।
আমাদের বাংলাদেশের রাজনীতিটা ছিল পরিবার কেন্দ্রিক। আমাদের ছাত্র সমাজের দাবি থাকবে এই পরিবার কেন্দ্রিক যে কাঠামোটা, এটাকে যাতে ভেঙে দেওয়া হয়।
এসবের ভিড়ে ছাত্র জনতার তোপের মুখে পড়ে র্যাব। বাধা দেওয়া হয় সাবেক সংসদ সদস্য মাহি বি চৌধুরীর বঙ্গভবনে প্রবেশেও। পরে শপথ গ্রহণ শেষে গণমাধ্যমে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ এবং এফবিসিসিআই এর সাবেক সভাপতি এ কে আজাদ জানান, অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন আছে তাদের।
যে রাজনীতিতে আমরা যেমন সবসময় মনে করতাম আমাদের একটা ভিজিবল অপোনেন্ট আছে, সেটা হলো বিরোধী দল। আওয়ামী লীগ যেমন মনে করেছে বিএনপি জামাতকে আমাদেরকে সরিয়ে দিলেই সব শেষ হয়ে যাবে, বাস্তব সেটা না। কারণ আমি মনে করি এই সরকারকে আমাদের সবারই সহযোগিতা করা উচিত, কারণ অনেক রক্তের বিনিময়ে এই সরকার পাওয়া।
এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে আরেকটা মুখ্য কাজ হবে প্রধানমন্ত্রীর যে অসীম ক্ষমতা, এই ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা দরকার। এই জিনিসটা তাদেরকে করার জন্য যতটুকু সময় দেওয়ার দরকার তা আমি মনে করি সবাই, ছাত্র জনতা, রাজনীতিবিদ সবাই ব্যবসা দেওয়া উচিত।
এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সার্জিস হাসনাত সহ সমন্বয়কদের একটি অংশকে দেখা যায় বিজয়ের বেশে। কড়া নিরাপত্তায় সেনাবাহিনীর গাড়িতে উচ্ছ্বসিত ছিলেন সবাই। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ শেষে সকলের প্রত্যাশাও যেন বেড়ে গেছে। তাই তো ডক্টর ইউনূসের নেতৃত্বে প্রতিহিংসার রাজনীতি ভুলে দেশে চর্চা হবে সুষ্ঠু গণতন্ত্রের, এমনটাই বলছেন এই ছাত্র জনতা। তাদের দাবি, এই ছাত্র অভ্যুত্থানের ফলেই সৃষ্টি হয়েছে এক নতুন বাংলাদেশের, যার জনক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
যেই সরকার আমরা দেখে এসেছি সেই তুলনায় তো অবশ্যই এটা তো অনেক বড় একটা প্রাপ্তির জায়গা আমাদের, এবং আমরা চাই রাষ্ট্র মেরামত হোক, ভালোভাবে হোক। এখন এই সরকারের মেয়াদ কতখানি হবে, মেয়াদ কতখানি হবে, কতদিন থাকবেন এবং ওনাদের কাজ করার কর্ম পরিধি বা বা কর্মের স্টাইলটা কেমন হবে, এগুলি তো বলতে পারি না এখন।
আপনি একজন তরুণ রাজনীতিবিদ, আজকে আমরা দেখলাম যে
দুজন আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা দুইজন নেতা তারাও শপথ নিয়েছে। এত কম বয়সে আমরা এর আগে মন্ত্রী দেখি নাই।
না না, বয়সের জিনিস আছে, আমি অবশ্যই ভালোভাবে মূল্যায়ন করি, because ওনাদের স্টেক আছে, ওনাদের একটা সে থাকতেই পারে।
না, কিরকম কিভাবে মূল্যায়ন করবেন? রাইট,
বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন ওনারা, এই কারণেই এই সরকারের বিগত সরকারের পতন হয়েছেন, তো স্বাভাবিকভাবে ওনাদের স্টেক একটা থাকতেই পারে। আমি সম হ্যাঁ আমি সমষ্টিগতভাবেই দেখতে চাই যে এখন পর্যন্ত ওনারা রাষ্ট্র মেরামতের কি কি কাজ হাতে নিতে চায় বা আদৌ চায় কিনা, বা পরবর্তী গণতান্ত্রিক সরকারের হাতে দিতে চায়, বা কি মেয়াদ হবে, এগুলি আসলে না যাওয়া পর্যন্ত আপনারা আমরা সবাই কেউ এটা ঠিক করতে পারবো না।
শেষ করুন, শেষ করুন।
না, আমরা আমরা একদমই এখনো আবার আভাসের আসলে কোনো সুযোগ নাই, যা হবে তা হবে। না না, দেখুন আমি একটা কথা বলি, আমি পরিষ্কার একটা কথা বলি। দেখুন আমরা রাজনীতি করি, জনগণ ভোট দিতে পারে না পনেরো বছর, আমরা চেষ্টা করি যত তাড়াতাড়ি জনগণ ভোট দিক, সেটা করবে। আর আর সেক্ষেত্রে যদি রাষ্ট্র মেরামতের এমন কোনো কিছু কনসেপ্ট ওনারা নিয়ে আসেন, আমরা মনে করি যেটা সম্ভব, সেক্ষেত্রে কিছু সময় এক্সটেন্ড করলেও we have no problem. না না, আমি বল এই মাসের কথা না, নির্ভর করে রাষ্ট্র মেরামতের কোন কাজটা ওনারা হাতে নিতে চান। তো এই ব্যাপারে তো আমরা কিছুই জানি না, ওনারা কি করতে চান, আদৌ শুধুমাত্র নির্বাচন করতে চান বা আরও অন্যান্য কাজ করতে চান, যখন আসবে তখন আমরা বুঝতে পারবো। তবে আমি মনে করি যদি এই ধরনের কোনো কাজ হয় তাহলে রাজনৈতিক দলদের সাথে কথা বলা উচিত, কারণ রাজনৈতিক দলগুলি বাংলাদেশের মানুষকে রিপ্রেজেন্ট করে, কথা বলা উচিত এবং সেভাবে ঠিক করা উচিত। কারণ আমি মনে করি এই সরকারকে আমাদের সবারই সহযোগিতা করা উচিত, কারণ অনেক রক্তের বিনিময়ে এই সরকার পাওয়া। রাষ্ট্র তো ওই দুই ইয়াং ইয়াং ছেলে শুধু পরিচালনা করবে না, তাদের উপরে মুরব্বীরাও আছে। আমি so it's a very good combination, এবং ওনাদের যদি এই মানসিকতা থাকে মুরব্বীদের সম্মান করে ওনাদের এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করা, তো আমি শিওর They will do good ইনশাল্লাহ।
ভাই, আরেকটা জিনিস, আপনার ছাত্রদের প্রতি আপনার কোনো বার্তা থাকলে আপনি একটু বলেন, ছাত্রদের প্রতি, এই ইয়াং জেনারেশনের প্রতি কোনো বার্তা থাকলে তারা।
ইয়াং জেনারেশনের প্রতি আমাদের একটা বার্তা এটা হলো যে রাজনীতিতে আমরা যেমন সবসময় মনে করতাম আমাদের একটা ভিজিবল অপোনেন্ট আছে, সেটা হলো বিরোধী দল। আওয়ামী লীগ যেমন মনে করেছে বিএনপি জামাতকে আমাদেরকে সরিয়ে দিলেই সব শেষ হয়ে যাবে, বাস্তব সেটা না। তো সুতরাং এই যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা হয়ে আসছে, এটা আমাদের জন্য ভালো, because এটা একটা অ্যাকাউন্টেবিলিটি ক্রিয়েট করে। সো আমরা যদি আগামীতে মনে করি যে আমাদের ভিজিবল অপোনেন্টই শুধু আমাদের অপোনেন্ট বা অপোজিশন অপোনেন্ট, কথাটা তা না। আমি এই ব্যাপারে অত্যন্ত আশাবাদী যে এই এই যে আন্দোলনটা হয়েছে এটার ব্যাপারে আমি অত্যন্ত আশাবাদী। এটা ভবিষ্যৎ রাজনীতিবিদদের জন্য অনেক চিন্তার ব্যাপার। তবে সব পুলিশ খারাপ না, কিছু কিছু পনেরো বছরে পনেরো বছরে দলীয়করণ হয়েছে, সব পুলিশ খারাপ না, এটা ইম্পর্টেন্ট। তবে আমি একটা জিনিস মনে করি এই এখানে যে কোনো ব্যবসায়িক নেতা যদি থাকতো এখানে, যেহেতু ইকোনমির অবস্থা এত এরকম এখানে মানে রাজনৈতিক।
দর্শক, আপনারা শুনছিলেন জনগণ বলছিল যে দ্বিতীয়বার কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, আর দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ থাকলেই কিন্তু দেশে দুর্নীতি এবং ক্ষমতা ধরে রাখার চেষ্টা চলে। এই ক্ষমতা ধরে রাখতে গিয়ে বাংলাদেশের জনগণের উপর কিন্তু আক্রমণ হয়। এই কথা কিন্তু আসলেও বাস্তব। আমরা এটাই চাই যে বাংলাদেশে এখন এমন একটি সংবিধানের নিয়ম থাকুক যেটি বিএনপি চেয়েছিলেন যে দ্বিতীয়বার কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, যে একবার হয়েছে দ্বিতীয়বার সে হতে পারবে না। কারণ এমনটি যদি হয় তাহলে নিজের ক্ষমতা ধরে রাখার জন্য তারা যে কোনো কৌশল কিন্তু প্রতিটি দলীয় অংশগ্রহণ অবলম্বন করে। এজন্য এই নিয়মটি যদি সংবিধানে আইন পাশ করা হয় এটি দেশের জনগণের জন্য ভালো হবে। অর্থাৎ কেউ দ্বিতীয়বার প্রধানমন্ত্রীর হওয়ার স্বপ্নটা দেখবে না এবং দুর্নীতি অনেকটাই কিন্তু কমে যাবে। এবং আন্দালিব রহমান পার্থ তিনি যে বলছিলেন আসলে যদি এই যারা যারা উপদেষ্টা হিসেবে হয়েছেন তাদের মধ্যে বড় ধরনের কোনো ব্যবসায়িক কিন্তু নেই। যদি ব্যবসায়িক হইতো, যেহেতু বাংলাদেশে ডলার সংকট এবং রিজার্ভ সব কম রয়েছে, এজন্য কিন্তু বড় ধরনের ব্যবসায়ীরা জড়িত থাকলে হয়তো তাদের মাধ্যমে দেশকে দ্রুত এগিয়ে নেওয়া সম্ভব হতো। তবে এখানে যেহেতু ডক্টর ইউনূস রয়েছে, তিনি কিন্তু একজন বড় ধরনের এক ব্যবসায়িক, আন্তর্জাতিক পর্যায়ে তার ব্যবসা রয়েছে। তিনি থাকাতে কিন্তু আমরা অনেকটাই স্বস্তি পাই যে দেশের যে অবস্থা সেটা কিন্তু অচিরেই তিনি কাটিয়ে তুলতে পারবেন।